আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
এত আত্মবিশ্বাস যে সরকারি দল হবেন, নির্বাচনে আসেন না কেন? জামায়াতকে সালাউদ্দিন আহমদ। এদিকে অন্তর্বর্তী সরকারের ব্যর্থতার দায় নিতে হচ্ছে এনসিপিকে, বলছেন হাসনাত আবদুল্লাহ। জানাবো, উড়ে এসে জুড়ে বসেনি বিএনপি, বরং লড়াই করে এতদূর এসেছে, বলছেন মির্জা ফখরুল। জোট গঠন দোষ হলে অধিকাংশ দলই দোষে দোষী, বলছেন জাপা নেতা আনিসুল। জানিয়ে দিব, পটিয়ায় দুই বাসের সংঘর্ষে চালক নিহত, আহত 40। পিআর ছাড়া নির্বাচন হবে না, এগুলো স্বৈরাচারী বক্তব্য, বলছেন সাইফুল হক। এবং সর্বশেষ জানাবো, যাত্রাবাড়িতে বাসায় এসি বিস্ফোরণে একই পরিবারের চারজন দগ্ধ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এত আত্মবিশ্বাসী যে সরকারি দল হবেন, নির্বাচনে আসেন না কেন? জামাতকে সালাউদ্দিন আহমদ। সরকারি দল হওয়ার বিষয়ে আত্মবিশ্বাসী হলে নির্বাচনে আসতে এত বাহানা কেন, এমন প্রশ্ন তুলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। বিএনপির এই নেতা বলেন, আপনারা যখন এত আত্মবিশ্বাসী যে সরকারি দল হবেন, তাহলে নির্বাচনে আসেন না কেন? নির্বাচনে জনগণ ভোট দিয়ে কারা সরকারে যাবে আর কারা বিরোধী দলে যাবে সেটা ঠিক করবে। আজকে এক বাহানা, কালকে আরেক বাহানা, এসব অজুহাত দেখিয়ে কেন আপনারা নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চান? সালাউদ্দিন বলেন, আজকে শিরোনাম দেখলাম কোথাও জামায়াত ইসলামী সরকার গঠন করবে, বিএনপি যাবে বিরোধী দলে। তো ভাই সাহেব, বিএনপি বিরোধী দলে যাবে নাকি জনগণ ঠিক করবে? যারা জনগণের ভোটে বিশ্বাস করে না তারাই এসব কথা বলে। গতকাল বিকেলে চট্টগ্রাম নগরে আয়োজিত এক সমাবেশে বিশেষ অতিথির বক্তব্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম অঞ্চলের পরিচালক মোহাম্মদ শাহজাহান বলেন, আগামী জাতীয় নির্বাচনে জামায়াত ইসলামী সরকার গঠনের মতো আসনে বিজয়ী হবে। জামায়াত ইসলামী সরকারি দল হবে, বিএনপিকে বিরোধী দলে যেতে হবে। এর পরিপ্রেক্ষিতে সালাউদ্দিন আহমেদ এই কথা বলেন। বিরোধী দল প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আরও বলেন, সরকার সবসময় চায় বিরোধী দল যেন মাঠে না থাকে, অথচ গণতন্ত্রের সরকার ও বিরোধী দল দুটোই জনগণের। বিরোধী দল মানে শত্রু নয়, রাষ্ট্রের অংশ। একই সময়ে কেউ সরকারি দল ও বিরোধী দল হতে পারে না। সালাউদ্দিন আহমেদ বলেন, একই সময়ে কেউ সরকারি দল ও বিরোধী দল হতে পারে না। দরজা হয় খোলা থাকে নয় বন্ধ থাকে, একসঙ্গে দুটো হয় না। যারা এখনও ছাত্র প্রতিনিধি হয়ে সরকারে বসে আছেন, প্রতিনিধি তাদের দায়ভার বহন করতে হচ্ছে। জনগণের সঙ্গে দ্বিমুখী আচরণ করে কোনো দল বা সংগঠন টিকে থাকতে পারে না। সংখ্যানুপাতিক পদ্ধতি দাবির প্রসঙ্গে বিএনপির এই স্থায়ী কমিটির সদস্য বলেন, কেউ কেউ বলছেন পিআর চাই, আমরা বলেছি জনগণ ভোটের মাধ্যমে তা দেবে। দাবি দাওয়াগুলো নির্বাচনী ইশতেহারে উল্লেখ করে নির্বাচনে আসুন, জনগণ সমর্থন দিলে তখনই তা বাস্তবায়ন হবে।
এটাই গণতন্ত্রের রীতি। একতরফা ঘোষণা দিয়ে জনগণকে বিভ্রান্ত করা যায় না। জুলাই সনদ নিয়ে কোর্টের মতামত উত্তম। জুলাই সনদ বাস্তবায়ন প্রসঙ্গে সালাউদ্দিন আহমেদ বলেন, এ বিষয়ে সুপ্রিম কোর্টের মতামত নেওয়াই উত্তম, কারণ সংবিধান অনুযায়ী বিচার বিভাগের সিদ্ধান্তই চূড়ান্ত। তিনি বলেন, বিচার বিভাগের রায় মানা না হলে রাষ্ট্রের নৈরাজ্য সৃষ্টি হবে। আদালতের রায়ের বাইরে গিয়ে কোনো রাজনৈতিক সমাধানের টেকসই হয় না। অন্তর্বর্তী সরকারের ব্যর্থতার দায় নিতে হচ্ছে এনসিপিকে, বলছেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, বিএনপি সহ অন্য দলের অংশ থাকা সত্ত্বেও অন্তর্বর্তী সরকারের সব ব্যর্থতা ও সীমাবদ্ধতার দায় নিতে হচ্ছে তার দলকে। তিনি অভিযোগ করেন, ব্যবসায়ীদের কাছে রাজনীতি এখন বন্দী হয়ে গেছে। হাসনাত আবদুল্লাহ বলেন, মানুষ এনসিপির কাছে নতুনত্ব প্রত্যাশা করছে। তিনি আরও দাবি করেন, মিডিয়া ও সেনাবাহিনী একটি অংশ বাংলাদেশের বিরুদ্ধে কাজ করছে, তাদের বিরুদ্ধে আমরা লড়াই করছি অনেকটাই একাই। আমরা মিডিয়া চোখে চোখ রেখে কথা বলছি, সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা বলছি। তিনি আরও অভিযোগ করেন, মিডিয়া ট্রায়ালের মাধ্যমে এনসিপি নেতাদের চরিত্র হননের চেষ্টা করা হচ্ছে। গত ৫ই আগস্ট কক্সবাজারের সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে তাদের সাক্ষাতের খবরটি মিডিয়ায় প্রচার করা হয়েছে, তা নিয়েও তিনি আপত্তি জানান। তিনি বলেন, আমরা মিডিয়া বিরোধী নই, কিন্তু মিডিয়ার বস্তুনিষ্ঠতা চাই। ব্যবসায়ীদের হাতে রাজনীতি বন্দী হওয়ার প্রসঙ্গ টেনে হাসনাত বলেন, রাজনীতি রাজনীতিবিদদের হাতে থাকতে হবে। এনসিপির অর্জন কম নয় বলে দাবি করে তিনি বলেন, আমাদের সীমাবদ্ধতা আছে, আমরা তার পর্যালোচনা করি, ভুল স্বীকার করতে পারি, আপনারা পরামর্শ দেবেন, আমরা সংশোধন করে বাংলাদেশপন্থী রাজনীতি করব। উড়ে এসে জুড়ে বসেনি বিএনপি, বরং লড়াই করে এতদূর এসেছে, বলছেন মির্জা ফখরুল। বিএনপিকে নিয়ে অনেক ষড়যন্ত্র চলছে, তেমনি মিথ্যা অপবাদও দেওয়া হচ্ছে। তবুও বাংলাদেশে যা ভালো কিছু তার সবকিছু তারা দিয়েছে বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেন, কোনোদিন মাথা নত করেনি বিএনপি, তাই দল ও তাদের নেতাকর্মীদের ভয় পাওয়ার কিছু নেই বলে আশ্বস্ত করেন তিনি। বলেন, জিয়াউর রহমান ও খালেদা জিয়া ধারাবাহিকতায় বাংলাদেশ বিনির্মাণ করবেন তারেক রহমান। তিনি আরও বলেন, উড়ে এসে জুড়ে বসেনি বিএনপি, বরং লড়াই করে এতদূর এসেছে। যাদের সদ্য জন্ম কিংবা যাদের দেশের স্বাধীনতা প্রশ্নে ভিন্নমত ছিল, তারাও এখন সমালোচনা করে। ফিনিক্স পাখির মতো বারবার অনেকেই ধ্বংস করতে চেয়েছিল, কেউ ভাঙতেও পারেনি। গুম খুন করে যারা ভাঙতে চেয়েছিল তারা দেশ ছেড়ে পালিয়ে গেছে। জোট গঠন দোষ হলে অধিকাংশ দলই দোষী, বলছেন জাপানে আনিসুল। জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ বলেছেন, আজকে যেমন জামায়াত, হেফাজত ইসলামী আন্দোলন এক ধরনের জোট গঠনের চেষ্টা করছে, নির্বাচন সামনে রেখে জাতীয় পার্টির জোট গঠন করেছিল। জোট গঠন করা যদি দোষ হয়, সে দোষে বাংলাদেশের অধিকাংশ দলই দোষী। আনিসুল ইসলাম আরও বলেন, জাতীয় পার্টি কোনো বিপ্লবী পার্টি নয়, জাতীয় পার্টি একটি নির্বাচনমুখী দল। নির্বাচনী কৌশল হিসেবে জাতীয় পার্টির একটি জোট করে ও নির্বাচিত হয়ে সংসদে যায়। আনিসুল ইসলাম বলেন, আজ যারা জাতীয় পার্টিকে দোসর হিসেবে চিহ্নিত করতে চায়, তারাও একসময় আওয়ামী লীগের সঙ্গে নির্বাচন করেছে, এমনকি তারা সংসদে ছিল। ২০০৮ সালে জাতীয় পার্টি আওয়ামী লীগের সঙ্গে জোট গঠন করেছে, তেমনি ২০১৪ সালে নির্বাচনের আগে বিএনপির সঙ্গে জোট গঠন করার জন্য একাধিক বৈঠক করেছে জাপা, কিন্তু শেষ পর্যন্ত বিএনপির অনাগ্রহের কারণে সেই জোট গঠন হয়নি। জাতীয় পার্টি কোনো বিপ্লবী পার্টি নয়। জাতীয় পার্টি একটি নির্বাচনমুখী দল। নির্বাচনের কৌশল হিসেবে জাতীয় পার্টির একটি জোট করে ও নির্বাচিত হয়ে সংসদে যায়। জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে জামাতের দাবি প্রসঙ্গে জাপার এই নেতা বলেন, জাপা কিন্তু জামাতকে নিষিদ্ধের দাবি জানায়নি। এমনকি আওয়ামী লীগ যখন জামাতকে নিষিদ্ধ করে, জাতীয় পার্টি তার বিরোধিতা করেছিল। তিনি মনে করেন, কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা গণতন্ত্রের জন্য শুভ লক্ষণ নয়। দল নিষিদ্ধের দাবি আগামী দিনে রাজনীতির জন্য মঙ্গল বয়ে আনবে না। আনিসুল ইসলাম মাহমুদ আরও বলেন, বাংলাদেশের রাজনীতিতে জাতীয় ঐক্য খুবই জরুরি। জাতীয় ঐক্যের ক্ষেত্রে জাতীয় পার্টির সবচেয়ে নিরাপদ জায়গা। সুষ্ঠু নির্বাচন নিয়ে আশঙ্কা প্রকাশ করে আনিসুল ইসলাম মাহমুদ, ইতোমধ্যে প্রশাসনের বিরুদ্ধে দলীয়করণের অভিযোগ উঠেছে। কে বিএনপির লোক আর কে জামায়াতের লোক দেখা হচ্ছে, সেভাবেই লোকজন বসানো হচ্ছে। পটিয়ায় দুই বাসের সংঘর্ষে চালক নিহত, আহত 40। চট্টগ্রাম পটিয়ায় দুই বাসের মুখোমুখি সংঘর্ষে মোহাম্মদ আরাফাত নামের এক চালকের মৃত্যু হয়েছে। এতে অন্তত 40 জন আহত হয়েছেন। পুলিশ জানায়, পটিয়ার মনসা বাদামতলা এলাকায় ঈগল সার্ভিস বাসের সঙ্গে সৌদিয়া বাসের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে আহত অবস্থায় মোহাম্মদ আরাফাত নামে এক যাত্রীকে হাসপাতালে আনা হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় আহত ব্যক্তিদের বিষয়ে মেডিকেল পুলিশ বিস্তারিত জানাতে পারেনি। তবে জাতীয় ট্রাফিক পুলিশ বেশ কয়েকজনের আহত হওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। আরাফাতকে হাসপাতালে নিয়ে আসেন তার ভাই রিফাতুল ইসলাম। তিনি বলেন, আমার ভাই ঈগল বাসের চালক, আমি ওই বাসের হেলপার। আমরা চট্টগ্রাম থেকে কক্সবাজারমুখী সড়কে ছিলাম। উল্টো পাশ থেকে সৌদিয়া বাস আমাদের ধাক্কা দেয়। আমি নিজেও আহত হয়েছি। জানা গেছে, দুই বাস মিলে 60 জনের মতো যাত্রী ছিলেন। পটিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সূত্রে জানা গেছে, এ ঘটনায় 14 জনকে স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসা হয়। তাদের মধ্যে 9 জনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক মোহাম্মদ আলাউদ্দিন বলেন, এ ঘটনায় একজন নিহত হয়েছেন। আহত ব্যক্তিদের বিষয়ে বিস্তারিত তথ্য পেলে জানানো যাবে। পটিয়া হাইওয়ে পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জসিম বলেন, সৌদিয়া পরিবহনের একটি যাত্রীবাহী বাসের সঙ্গে চট্টগ্রাম থেকে ছেড়ে আসা সাতকানিয়াগামী ঈগল পরিবহনের একটি যাত্রীবাহী বাসের মুখোমুখি সংঘর্ষ হয়। এ সময় ঈগল পরিবহনের বাস চালক নিহত হয়েছেন। এ ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন। আহতদের উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়েছে। পিআর ছাড়া নির্বাচন হবে না, এগুলো স্বৈরাচারী বক্তব্য, বলছেন সাইফুল হক। পিআর কার্যকর না হলে নির্বাচন হতে দেব না, এ ধরনের কথা শেখ হাসিনার মতো স্বৈরাচারী কথারই প্রতিধ্বনি বলে মন্তব্য করেছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। তিনি বলেন, আগামী নির্বাচনের আগে মানুষ অন্তত বিচার ব্যবস্থা দৃশ্যমান পরিবর্তন দেখতে চায়। কিন্তু অন্তর্বর্তী সরকারের কয়েকজন শুধু বড় বড় কথা বলছেন, বাস্তবে কোনো অগ্রগতি নেই। জুলাই সনদ বাস্তবায়ন সীমাবদ্ধ রয়ে গেছে টেবিল আলোচনায়। দলীয় এজেন্ডা চাপিয়ে দিতে গিয়ে সংস্কার প্রক্রিয়াকে ঝুঁকির মুখে ফেলা যাবে না বলেও সতর্ক করেন তিনি। বলেন, আসন্ন জাতীয় নির্বাচন যদি ব্যাহত হয় তবে দেশের ভঙ্গুর অবস্থা আরও খারাপ হবে। সামাজিক নৈরাজ্য রাজনৈতিক নৈরাজ্যে রূপ নেবে। তাই রাজনৈতিক প্রতিযোগিতাকে রাজপথে নামানো যাবে না। ফেব্রুয়ারি নির্বাচনকে দেশের গণতান্ত্রিক উত্তরণের গুরুত্বপূর্ণ মাইলফলক উল্লেখ করে তিনি বলেন, কোনো পক্ষের দলীয় এজেন্ডার কারণে গণতান্ত্রিক ভবিষ্যৎকে ঝুঁকিতে ফেলা যাবে না।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।